বলছিলাম, এই নাস্তিক, এই মুরতাদ বাউল আবুল সরকার ও আল্লাহকে নিয়ে এরকম বাজে মন্তব্য করেছে, আর মুসলমান তার পেছনে সাপোর্ট গেছে, তার তাকে আবার সাপোর্ট করছে। ও শুধু আল্লাহকে নিয়ে নয়, একটি কোরআনের সূরা, সূরা নাস, সূরা নাস, এই সূরাকে নিয়ে সে বিকৃত করেছে, এমন এমন কথা বলেছে ওখানে। আপনি একটু শুনি, প্রথমে শুনি এই যে সূরা নাস, এই সূরা নাস নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক সালাতের পরে যেই বান্দা যেই বান্দি সূরা ফালাক এবং সূরা নাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়বে, প্রত্যেক সালাতের পরে সূরা নাস এবং সূরা ফালাক এবং সূরা নাস যেই বান্দা যেই বান্দি পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার সমস্ত অনিষ্ট থেকে, মানুষের হিংসা, মানুষের কুমন্ত্রণা, শয়তানের কুমন্ত্রণা, এই সমস্ত কুমন্ত্রণা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এই সূরা নাসের কি ক্ষমতা দেওয়া হয়েছে? জিন, জিনেরা আপনাকে যদি পাকড়াও করে, আপনার যদি আসর করে, এই সূরা নাস, সূরা ফালাকা, সূরা নাস পড়ে ফুঁক দিলেই কি সুবহানাল্লাহ বলবেন না? হুজুরের কাছে যাই না আমরা সবাই এখন পানি পড়া নিতে, তেল পড়া নিতে, বেটা হুজুর কি পড়ে? আমাদের কাছে যখন আসে মানুষ, আমরা কি পড়ি? আমরা তো সূরা ফালাকা, সূরা নাস পড়ে বুঝে। যাদের যারা মনে করেন যে আমাদের ইমান অটুট আছে এবং আপনারা সালাত আদায় করেন পাঁচ ওয়াক্ত, ভালো কাজ করার চেষ্টা করেন, আপনারা পানিতে তেলে ফুঁক দিবেন, আপনাদেরও তো কাজ হবে। বোঝেন নাই? হুজুরদের কাছে যাই কেন? হুজুরের একটু অন্যায় কাজ কম করে, সেজন্য হুজুরদের কাছে যায়। কিন্তু সাধারণ পাবলিক যারা আছে তারাও যদি এটা করে, হবে না? হবে। এই সূরা নাসকে নিয়ে তারা কি করছে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তার কাছে। এর পরের যে আয়াত, মালিকের নাস, মালিকের অধিপতির কাছে, ইলাহিন নাস, মানুষের মাবুদের কাছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় এবং আত্মগোপন করে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, আর মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্য থেকে যারা কুমন্ত্রণা দেয় এবং মানুষের মধ্য থেকে যারা কুমন্ত্রণা দেয়, হিংসা করে, তাদের থেকে আমি আল্লাহর কাছে কি চাচ্ছি? আশ্রয় চাচ্ছি। এই আয়াতকে নিয়ে বিকৃত করে বলছে যে আল্লাহ সূরা নাসের ভিতরে এত নাচ দিয়েছে কেন? এত কি দিয়েছে? নাচ। নাচ আরবিতে নাচ অর্থ কি? মানুষ।
আর ও হচ্ছে ওই নাচ মানুষের জায়গায়, ও হচ্ছে ওরা যে নেচে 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 গান গেয়ে গেয়ে বেড়ায় ওই নাচ নিয়ে আসছে। নাউজুবিল্লাহ বলবেন না? ওর ব্যাখ্যা করছে ওই নাচ। আর কিভাবে ব্যাখ্যা করছে? মালিকে নেও নাচ, মালিকিনেও নাচ। আরে মালিকিনেও নাচ মানে ও যে ব্যাখ্যা করলো মালিকিনেও নাচ মানে আল্লাহর অধিপতিতেও নাচ। আস্তাগফিরুল্লাহ। ইলাহিনেও নাচ, কথা কি? ইলাহিনেও নাচ। ইলাহ মাবুদ, একমাত্র মাবুদ আমাদের কে? এই আল্লাহতেও নাকি নাচ। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহতেও নাকি নাচ। এরপরে বলছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বলছে ফি সুদুরিতেও নাস, সুদুরিনেও নাস। তা আল্লাহ এত নাচ দিয়েছে সূরা নাসের ভিতরে, সেই জন্য আমরা নাচি। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। দলিল দেখেছেন? দলিল দেখেছেন? আর আজকে বাংলাদেশের মুসলমানেরা এর পক্ষ হয়ে মিছিল মিটিং করে, আবার কথা বলে এর পক্ষ হয়ে। ওকে তো সঙ্গে সঙ্গে ওকে জুতা পিটা করতে করতে ওকে ফাঁকি ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিতে হতো। তামাম বিশ্বের মানুষ প্রকাশ্যে দেখবে, যেমন প্রকাশ্য আল্লাহকে নিয়ে, আল্লাহর কোরআনের সূরা আয়াতকে নিয়ে যে এরকম বাজে মন্তব্য করেছে তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত ছিল। একটা দেখ, আর জীবনে দেখবেন কোনো দিন একজন বলবে না, যে এই দৃশ্য দেখবে সে আর এই কথা বলবে, কিন্তু এটা করবে না তো, কারণ তাদের দরকার ক্ষমতা, তাদের দরকার ভোট। এটাই হলো গণতন্ত্র। এটাই কি? আমি আপনাদেরকে বোঝাতে পারি না তো গণতন্ত্র কি। বারবার গণতন্ত্রের ওয়াজ করেছি তিন বছর ধরে একটানা গণতন্ত্র গণতন্ত্র, কিন্তু গণতন্ত্র কি বোঝাতে পারিনি। এটাই গণতন্ত্র। আপনি দেশে ক্ষমতায় থাকবেন, কিন্তু আপনি ইসলাম অনুযায়ী আপনার দেশ পরিচালিত করতে পারবেন না, কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালিত করতে পারবেন না। এটাই হলো গণতন্ত্র, এটাই গণতন্ত্র। যত বড় বড় দল আসুক না কেন, পরিপূর্ণভাবে তারা ইসলামের হুকুম আহকামগুলো জারি করতে পারবে না, পারবে না। এটাই গণতন্ত্র। গণতান্ত্রিক দেশে ওটা হয় না। প্রিয় হাজিরিন, তো এই যে আজকে যে বাউল সরকারের না, ওই আবুল সরকার নিয়ে বললাম, বাউল বাউল আবুল সরকারকে নিয়ে বললাম, এখন বাউলরা কি আমার উপরে খেপবে না? তো প্রত্যেক দলের প্রত্যেকটা ব্যক্তি যখন অপরাধ করবে, অন্যায় আমরা দেখব, তখন সাথে সাথে ওটা কি আমাদের তুলে ধরতে হবে না? মানুষদেরকে সতর্ক করতে হবে না সেই সম্পর্কে? তো আপনি বলবেন যে আমি আওয়ামী লীগের শত্রু, বিএনপির শত্রু, জামাতের শত্রু, এটা বলবেন না? আপনি এটা বলতে পারেন না, ভুল হচ্ছে আপনার। আমার কাছে সবাই ভালো, কিন্তু তাদের ভুলগুলো আমার কাছে ভালো নয়। আপনি দল করেন বলে আপনার ওই দলের নেতারা ভুল করলেও সেটা সঠিক, সঠিক করলেও সেটা সঠিক, এটা মুসলমানের পরিচয় নয়। ভুলকে ভুল, আর কি ভুলকে ভুল, সঠিককে সঠিক বলতে শিখতে হবে মুসলমান। ভুলকে ভুল, সঠিককে সঠিক বলতে হবে মুসলমান। আমরা যখনই আপনাদের ভুলগুলো ধরিয়ে দেই তখনই আপনাদের তিতা লাগে। তাই আজকের বিষয় আমরা নির্ধারণ করেছিলাম যে আল হাক্ক মুররুন, সত্য কথা হলো কি তিতা, সত্য কথা কি তিতা লাগে। তা আসলেই না, সত্য কথা তিতা লাগে।